I took the care.
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে লাইভের ভিতরে সরাসরি রোমেল বন্যাটা এখন কোন জায়গা আছে। সিডোর চেয়ে মহাভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। আবহাওয়া যত বেলা যত গড়াচ্ছে, আবহাওয়া ততটাই খারাপ হচ্ছে। এই মুহূর্তে বাংলাদেশ থেকে বেশি দূরে নাই। আপনারা দেখতে পাচ্ছেন আবহাওয়ার পরিস্থিতি এবং ধীরে ধীরে আরও গতি বাড়াচ্ছে বন্যাটার। আমরা উপর থেকে একটু জুম করে যদি দেখি, উপর থেকে দেখেন বন্যাটা কোত্থেকে কোত্থেকে ঘষতেছে। নেপালের দিকে যাইতেছে না, ইন্ডিয়ার দিকে যাইতেছে না, ইন্ডিয়ার মাত্র এই জায়গাটা পাইতেছে। দেখেন কলকাতার এই সাইডটা পাইতেছে, আর আমাদের কলাপাড়ার কাছাকাছি, কুয়াকাটার আগে যে কলাপাড়া বাজে, সে কলাপাড়ার কাছাকাছি বন্যাটা কিন্তু চলে আসছে। হলদিবাড়িয়া মানে আমাদের কলাপাড়ার ভিতরে হলদিবাড়িয়া, এর কাছাকাছি বন্যাটা কিন্তু ঘুরতেছে। কলকাতা পরে কিন্তু আমাদের হলদিবাড়িয়া, কলাপাড়া, আপনারা দেখাই মহেশখালী এদিক নিয়ে একটা চক্কর হইতেছে। যদি লাইভে দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখতেছেন আপনারা?
রাজশাহীর দিকেও আংশিক কিছু বন্যা যাওয়ার আশঙ্কা আছে এবং যেই যে স্থানে বন্যা যাওয়ার আশঙ্কা সেই সেই স্থানে দেখতেছেন আপনারা ঘুরতেছে, সাদা রেণুর মতো ঘুরতেছে, আপনারা দেখতেছেন। এটা হচ্ছে বন্যার পানি, মানে কোন দিকে যাওয়ার সম্ভাবনা আছে। আর এখন গোল্লাটা আছে, হয় গোল্লাটা হইতেছে কোন জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন, কুয়াকাটা থেকে বঙ্গোপসাগরে, কুয়াকাটার বাহিরে এই এখন পর্যন্ত আছে কুয়াকাটা এবং কলকাতার দুইটার কোনাকুনি।